হাই বন্ধুরা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, আমি আজকের করব ডিম ভাপা। তো বন্ধুরা দেখো, আমি আগু ডিমগুলোকে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা, তো কদিন বাদে আবার চলে এলাম তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। তো সবাইকে আমার ভালোবাসা রইল সবার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা দেখো আর আমার ব্লগগুলো দেখো নিশ্চয়ই, আর আমিও সবার দেখি। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। তো বন্ধুরা, এখন আমি যে দেখো রান্না করছি। তো দেখো কি কি লাগছে, দেখো কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। আমি দু চামচ সাদা সর্ষে নিয়েছি আর কালো সর্ষে নিয়েছি এক চামচ, আর পোস্ত নিয়েছি দু চামচ। নিয়ে আমি মিক্সি প্রথমে একটু চালিয়ে আধা ভাঙা করে নিলাম। নিয়ে এবারে কাঁচা লঙ্কা তিনটে দিয়ে, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দেবে। আমার ঝাল কম খাই বলে আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, যার যতটা ঝালের প্রয়োজন সেভাবে দেবে। দিয়ে হালকা জল দিয়ে আবার পেস্ট করে নিলাম। নিয়ে এখন আমি ডিমগুলো ছাড়িয়ে, দেখো ডিমগুলো মাঝে মাঝে একটু করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে, যাতে নুনগুলো নুন মশলাগুলো এর মধ্যে ঢুকতে পারে। এটা তো ভাপা হবে, যার জন্য মশলাগুলো ঢোকার জন্য কেটে কেটে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার ভিডিওগুলো দেখো। আর যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো এখন অবধি দেখোনি, প্লিজ তোমরা দেখো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে আছি। তো বন্ধুরা দেখো, এখন আমি চলে এসেছি রান্নায়। আগে ডিমগুলো কষিয়ে নেব কড়াইতে। তো এখন কড়াই বসিয়ে গরম করে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি ডিমগুলো কষিয়ে নেবো। আর তার আগে আমি তেল গরম হতে দিয়ে আমি ডিমগুলো হলুদ মাখিয়ে কড়াইতে দেবো। হলুদ মাখিয়ে কড়াইতে দিলে কি কষাটা একটু সুন্দর তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। যার জন্য আমি ডিমগুলো কষিয়ে নিচ্ছি হলুদ দিয়ে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ব্লগ। তো বন্ধুরা, আর কে কে এখন অবধি আমার ব্লগ দেখোনি, তো প্লিজ তোমরা দেখো আর কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে আমার বন্ধুরা সবাই আমার পাশে আছে, আমার ভিডিও দেখছে। তো প্লিজ প্লিজ কমেন্ট করো যারা আমার ভিডিওগুলো দেখো, আর যারা দেখোনি তারাও দেখো, আমিও সবার ভিডিও দেখছি, দেখবো। তো বন্ধুরা, আর আমার এতে লাগবে কি টক দই।
सारी दुनिया से
তো দেখো আমি টক দই নিয়ে নিয়েছি। আগে টক দইটাকে কি ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে এবারে যে মশলাটা আমি মিক্সিতে করে রেখেছিলাম সেটা আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এ দেখো, তোমার সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে যে আমি পেস্টটা করছিলাম সেটা আমি এখন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
গরু মতন হয়ে গেছে।
সব রকম মশলা দিয়ে দেখো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, যেমন মাছের ভাপা হয় কি একসঙ্গে সবগুলো মশলাকে তোমার একসঙ্গে দিয়ে মাখিয়ে, যেমন আমরা একটা কৌটো বা বড় বাটিতে করে নিয়ে, মানে ভাপা হবে তো ভাপটা যাতে না বেরোয় সেরকম একটা পাত্রতে করে রান্না করতে হবে। তো আমি যেই পাত্রটায় আমি মাখছি ওই পাত্রটাতেই আমি রান্না করব। তো যাতে এর এমন একটা ঢাকা দেবো যাতে ভাপটা না বেরোয়। যদি ভাপটা বেরিয়ে যায় তবে তরকারির টেস্ট পাবো না, রান্নাটা টেস্ট হবে না। তাই আমি তোমার সেই জায়গায় রান্না করতে হবে, তোমরাও সেইভাবে রান্না করবে। আর আমার আমি যে রান্নাটা করছি তোমরাও আমার মতো এরকম রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর যাদের যাদের ভালো লাগবে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, এখন আমি তোমার মশলাটাকে কি তোমার রেডি করে নিয়েছি। নিয়ে তেল আর তোমার নুন, যা যা মশলা মানে তেল, নুন, হলুদ, সর্ষের তেল, পোস্ত, দই, কাঁচা লঙ্কা সব রকম দিয়ে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, তোমার হ্যাঁ হলুদ গুঁড়ো তো দিয়েই দিয়েছি।
গ্যাস জ্বালিয়েছো?
তো দিয়ে আমি রেডি করে নিয়েছি। নিয়ে এবারে যেই পাত্রটায় আমি রান্না করব ওটাতে করে দিয়ে আমি একটা বড় কড়াইতে বস জল দিয়ে বসিয়ে আমি রান্নাটা করব। আর দেখো এর উপরে একটা ডিমকে কুড়িয়ে দিয়ে দিচ্ছি। দেখো আমি তো এর উপরে কি এই ডিমটা দিলে আরও খুব টেস্ট হবে। তো তোমরা এইভাবে আমার মতো রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যাদের যাদের ভালো লাগবে আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা আমার পাশে থেকো। আর আমি পরে আবার যেন একটা সুন্দর নতুন তোমাদের ভালো লাগার মতো ব্লগ নিয়ে আসতে পারি। তো দেখো বন্ধুরা প্রায় সব রেডি হয়ে গেছে। তো এখন আমি রান্নাটা চাপিয়ে দেবো। তো আমার মতো তোমরাও এরমভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমার প্রায় রান্নাটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এতটা, তো এরপরে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এরপর টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ঠিক আছে, বন্ধ।